ফাটাফাটি জব আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে গভর্নমেন্ট প্রজেক্টের উপরে কাজ। তো এই বিষয়ে কিন্তু অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন, অনেক মেসেজ করেছিলেন, অনেকে কিন্তু বারবার ধরে ফোন করতেন যে দাদা এই বিষয়ে কিন্তু গভর্নমেন্ট প্রজেক্টের উপরে কিন্তু কাজে নিয়ে আসুন। তো অনেক রকমের কিন্তু অনেক জায়গায় অনেকে অনেক কিছু কিন্তু ভিডিও দেখে থাকেন বা অনেক জায়গায় অনেক ধরনের এই ধরনের কিন্তু মেসেজগুলো আপনারা দেখে থাকেন বা সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের পোস্ট থেকে থাকেন। তো যাক, সত্য মিথ্যা সেটা যে যার উপরে জাস্টিফাই করে, ভালো মন্দ বোঝার মতো মন মানসিকতা সবার মধ্যেই আছে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু ভালো মন্দ বোঝার মতো ক্ষমতার উপরে কিন্তু একটা শিক্ষাগত যোগ্যতা কিন্তু অনেকটা নির্ভরশীল, ঠিক আছে। কারণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ করতে গেলে আপনাকে নেগেটিভ আর পজিটিভ দুটো মিলিয়ে যখন আপনি এক জায়গায় করবেন তখন কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন। তো যাক, এখানে যে কাজের যে বিষয়টা রয়েছে এগুলো কিন্তু গভর্নমেন্ট প্রজেক্টের ওপরে কাজ এবং গভর্নমেন্ট আন্ডারটেকিংয়ের ওপরে কাজ। আপনি কিন্তু ভিডিওটা কেটে দেখবেন না, ঠিক আছে, কারণ স্টেপ বাই স্টেপ দেখবেন। কোনো কারণবশত কোনো একটি জায়গা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে আপনি মিসআন্ডারস্ট্যান্ডিং করবেন, ভিডিওটা যদি কেটে দেখেন তাহলে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু কেটে চলে গেল, তাহলে আপনি সেই বিষয়টা দেখলেন না বা বুঝতে পারবেন না। অযথা ভাই ফোন করবেন না, অযথা মেসেজ করবেন না, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ দেখুন। তো ভিডিওতে যে সমস্ত ডিটেলসগুলো কর্মী নিয়োগকারী থেকে পাঠানো হয় আমাদের কাছে, সেগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তুলে ধরে থাকি, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ কিন্তু তুলে ধরে থাকি। তো এইখানে যে বিষয়টা কিন্তু পাঠানো হয়েছে আমরা স্টেপ বাই স্টেপ তুলে ধরছি। তবে ক্যান্ডিডেট কিন্তু এটা কিন্তু মনে রাখতে হবে ক্যান্ডিডেটকে, এটা গভর্নমেন্ট undertaking, অর্থাৎ গভর্নমেন্ট আন্ডারে, রাজ্য সরকারের আন্ডারে কিন্তু কাজ রয়েছে। এটা কিন্তু গভর্নমেন্ট ডাইরেক্ট কিন্তু সরকারি কাজ নয়। অনেকে কিন্তু আমাকে এই ডিটেলসের ওপরে কিন্তু অনেকে অনেক কিছু কিন্তু পাঠিয়েছিলেন এবং তথ্য জাস্টিফাই করার জন্য বা সত্য মিথ্যা যাচাই করার জন্য অনেকে কিন্তু এই ধরনের জিনিসগুলো পাঠিয়েছেন। তো আমরা কিন্তু এই বিষয়ে কিন্তু আমরা রিকোয়েস্ট করেছিল যাতে আমরা রিক্রুটমেন্টটা করতে পারি। তো সেই বিষয়ে কিন্তু আমরা কিন্তু একটা সাকসেসফুল একটা জায়গায় পৌঁছেছি। তবে এই বিষয়ে যারা আমাদেরকে পাঠিয়েছিলেন যে গভর্নমেন্টের উপরে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যে বিশ্ব বাংলা লেখা রয়েছে, ঠিক আছে, তো সেইখানে কিন্তু ক্যান্ডিডেটের সমস্ত ডিটেলস লেখা রয়েছে এই বিষয়ে কাজের জন্য। তো এইগুলো কিন্তু আমরা অনেক রকমের জাস্টিফাই করেছি আর কি, যেগুলো আপনারা নিজেরা বুঝে যাবেন, ঠিক আছে। তো যাক, এই ধরনের কিন্তু কাজ ভাই হয় না, হ্যাঁ। তো এখানে যেটা আমরা নিয়ে এসেছি, আমরা যেটা বিষয় রিকমেন্ড করতে পারবো সেই বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছি, ঠিক আছে। কারণ এইখানে যে বিষয়ে কাজটা হবে আর কি, এই যে কাজটা রয়েছে এটা কিন্তু আপনারা কোম্পানি আন্ডারে পাবেন, কোম্পানি আন্ডারে পাবেন, সরকারির প্রজেক্টের উপর কাজ, কোনো রকমের সরকারি মানে সরকারের মানে কি বলবো আর কি, সরকারি আন্ডারে নয়, কোম্পানি আন্ডারে, কোম্পানি আন্ডারে, সরকারি আন্ডারে নয়, পুরো ক্লিয়ার। এবার আসি কাজের বিষয়, ঠিক আছে। কাজের বিষয় এখানে যে জিনিসটা রয়েছে আমি একটু আপনাদেরকে যদি সামথিং একটু দেখিয়ে দিই ভিডিওর মাধ্যমে লাইভ, তো এই জিনিসটা আপনারা মানে ক্যামেরা একটু মানে লাইট ইয়ে চলছে আর কি, ঠিক আছে, ব্রাইটনেসটা একটু মানে ইয়ে হচ্ছে বলে অনেকে হয়তো বুঝতে পারছেন না। তো যাক, এই যে বিষয়টা যেটা রয়েছে আর কি, এখানে একটু সামথিং ইন্ট্রোডাকশান দিয়ে দিই। West Bengal লোকপুল মেগা সার্ভে, মানে এই যে কাজটা রয়েছে, যার উপর আপনি যে প্রজেক্টের উপরে কাজটা করবেন, সে প্রজেক্টের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল লোকপুল মেগা সার্ভে, ঠিক আছে। মনে হচ্ছে এটা হয়তো মানে ফুল ফর্মে হয়তো লোকসভা বলতে চাইছে। তো যাই হোক, মানে আগ বাড়িয়ে কথা না বলাটাই বেটার, কারণ এখানে যেটা লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল লোকপুল মেগা সার্ভে। এবার আসি যে details, seat share, total seat 42, ঠিক আছে। টোটাল সিট রয়েছে 42, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টোটাল সিট রয়েছে কিন্তু 42টি। এবং যে প্রজেক্টটা রয়েছে আর কি, যে প্রজেক্টের ওপর আপনাকে কাজটা করতে হবে, পার্টি, কোন কোন পার্টি রয়েছে, এখানে যে পার্টিটা রয়েছে যেটা হলো টিএমসি পার্টি রয়েছে, ঠিক আছে। টিএমসি পার্টি 26 থেকে 28 এবং বিজেপি রয়েছে 11 থেকে 13, আইএনসি রয়েছে 02 থেকে 04। আমি কিন্তু এটা আপনাদেরকে স্ক্রিনেও দেখাচ্ছি, সাইডে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঠানো। এবারে আসি যে এই যে বিষয়টা, ঠিক আছে, এই যে বিষয়টা এর ওপরে কিন্তু সার্ভেটা এটাই বোঝাতে চাইছে, এর ওপরে সার্ভেটা রয়েছে আর কি। তো আর্জেন্ট রিকমেন্ড রয়েছে, আগে পড়ে বুঝুন তারপর আবেদন করুন। কোম্পানি কিন্তু বলছে, মানে যে কোম্পানি থেকে আপনি যে কোম্পানি আন্ডারে কাজ করবেন, সে কোম্পানি বলছে আপনাকে আগে পড়ুন, বুঝুন, তারপর আবেদন করুন। আমি আপনাদেরকে বলছি ভিডিওটা দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, তারপরে আবেদন করুন, ঠিক আছে। No one will call me, only WhatsApp chat, ঠিক আছে। Government project Lokpul survey West Bengal, এটি একটি রাজ্য সরকার সার্ভের কাজ, প্রতিটি বাড়িতে গিয়ে সার্ভে করতে হবে, অনলাইন ইন্টারভিউ হবে। তো এই যে বিষয়টা, এটা আমি একটু মানে ওনাদের সাথে যে কথাটা বলেছি আর কি, সে কথা বলে একটু আপনাদেরকে ইন্ট্রোডাকশানটা দিয়ে দিই যে আপনাকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ভিজিট করতে হবে, রাইট? প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, আপনার পাড়া হোক, প্রতিবেশী হোক, যে যেখানে রয়েছে আর কি, প্রত্যেকটা বাড়িতে গিয়ে ভিজিট করতে হবে এবং সেখানে গিয়ে সার্ভে করতে হবে। তো এইখানে যে জিনিসটা দেখাচ্ছে আর কি কোম্পানির তরফ থেকে, ধরুন আপনি সার্ভে করতে গেলেন, ঠিক আছে। তো এই যে সার্ভেটার উপরে আমরা ব্রেকিং নিউজে যেটা নিউজ চ্যানেলে দেখি যে কে কতটা সিট পাবে, কোন পার্টি কতটা কী পাবে, এইটাই কিন্তু হয়তো বোঝাতে চাইছে এখানে। এখানে পরিষ্কার ডিটেলস কিন্তু দেওয়া নেই, আমি সেই জন্য কিন্তু এক্সট্রা আগ বাড়িয়ে কিছু কথা বলছি না আপনাদেরকে। তো এটা যেটা আমি বুঝতে পারছি সেটা কিন্তু আমি আমার ব্যক্তিগত দিক থেকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, ঠিক আছে। এবং এই যে কাজের বিষয়টা রয়েছে, কাজের বিষয়ের উপরে কিন্তু আপনাকে, কাজের বিষয়টা আপনাকে কিন্তু ওনারা অনলাইনের মাধ্যমে ট্রেনিং দিয়ে দেবে, ইন্টারভিউ কিন্তু অনলাইনে হবে এবং ট্রেনিং কিন্তু অনলাইনে হবে। এবার আসি বয়স, বয়সের জন্য কিন্তু এখানে 18 থেকে 40 বছরের মধ্যে রেখেছে, বয়স 18 থেকে 40 বছরের মধ্যে। তবে এক্সট্রা 2 থেকে 3 বছর কিন্তু আমরা এক্সট্রা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। যাদের 42 থেকে 43 বছর হয়ে থাকবে অবশ্যই কিন্তু আমরা চেষ্টা করে দেখব যে তাদেরকে আমরা রিকমেন্ড করতে পারি কিনা। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? কেন প্রচুর ক্যান্ডিডেট ভাই ফোন করে, তো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সময় লাগে, কেন প্রচুর ক্যান্ডিডেট সময় লাগে, কিন্তু সময় মতো আমরা অ্যান্সারগুলো কিন্তু দিই, প্রত্যেকে যথাযথভাবে অ্যান্সার দিই। Male female অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারছেন, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারছেন। আচ্ছা, এবারে আসি যে আপনার কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। কোয়ালিফিকেশান আছে আপনার উচ্চ মাধ্যমিক পাস লাগবে। এবার আসি যে আপনার কোন জায়গা থেকে কি কি সিস্টেমে লাগছে। আচ্ছা, এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স দুজনেই কিন্তু যারা আগে কাজ করেছেন এই ধরনের সার্ভে তারাও কিন্তু আবেদন করতে পারছেন, এবং যারা করেননি ফ্রেশার, কোনো রকমের যোগ্যতা নেই বা কাজের বিষয়ে কোনো রকমের জানেন না, তো তারাও কিন্তু আবেদন করতে পারবেন। কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কিন্তু ট্রেনিং প্রোভাইড করে দেবে। তবে যে আপনার স্যালারির যে বিষয়টা সেটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তুলে দেবো। জব লোকেশান রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু Vacancy রয়েছে। আচ্ছা, মেল ক্যান্ডিডেটদের জন্য অর্থাৎ প্রত্যেকটা মহিলা ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু কাজ পাবেন। যারা ফিমেল ক্যান্ডিডেট মহিলা যারা রয়েছেন তারা কিন্তু নিজের ডিস্ট্রিক্টে কিন্তু কাজ পাবেন, এবং যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু অন্য ডিস্ট্রিক্টে গিয়ে আপনাকে কাজ করতে হবে, নিজের ডিস্ট্রিক্টে কাজ করতে পারবেন না। এবং অন্য ডিস্ট্রিক্টে যেয়ে গিয়ে আপনি যে কাজ করবেন তার জন্য কোম্পানি কিন্তু আপনার জন্য একটা ফ্যাসিলিটি রেখেছে। কারণ আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা রিকমেন্ড করি, তো অনেকে ক্যান্ডিডেট কিন্তু আবেদন করে থাকে যে থাকা খাওয়াটা ফ্রিতে হলে আমাদের কিন্তু বেটার হতো। তো এখানে কিন্তু কোম্পানিকে রিকোয়েস্ট করার পরে কিন্তু কোম্পানি রেখেছে থাকা খাওয়া ফ্রি, ঠিক আছে? কোম্পানি কিন্তু আপনাকে ফ্রিতে দেবে, থাকা খাওয়া ফ্রি। এখানে পরিষ্কার বলছে মেল ক্যান্ডিডেটের জন্য অন্য ডিস্ট্রিক্টে গিয়ে সার্ভে করতে হবে, কোম্পানির তরফ থেকে থাকা খাওয়া ফ্রিতে দেওয়া হবে। আচ্ছা, এবার আসে আপনার যে পেমেন্ট, আপনি যে কাজটা করবেন সে বিষয়ে আপনার যে পেমেন্টটা রয়েছে, পেমেন্ট কিন্তু আপনার প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনি পেমেন্ট পাবেন এবং প্রত্যেক সপ্তাহে পেমেন্ট পাচ্ছেন। আচ্ছা, তারপর আসি যে স্যালারির বিষয়টা। Salary কিন্তু পার সার্ভে অনুযায়ী, অর্থাৎ আপনি যে সার্ভে করবেন সেই সার্ভের অনুযায়ী নর্থ বেঙ্গলের মধ্যে যে কটা জেলা রয়েছে, নর্থ বেঙ্গলের মধ্যে যে কটা জেলা রয়েছে সেখানে কিন্তু আপনি পাচ্ছেন 50 টাকা করে আপনি পাবেন। এবং ওয়েস্ট ইস্ট সাউথ বেঙ্গলের মধ্যে যেগুলো রয়েছে সেই টোটাল ডিস্ট্রিক্টগুলোর মধ্যে আপনি পাবেন 40 টাকা করে, পার সার্ভে অনুযায়ী 40 টাকা। ফ্রেশার এক্সপিরিয়েন্স সবাই কিন্তু আবেদন করতে পারছেন। তাহলে দুটো মানে শুধুমাত্র না নর্থ বেঙ্গলের মধ্যে যে সমস্ত জেলাগুলো পড়ছে সেখানে পাবেন 50 টাকা, বাকি যে জেলাগুলো থাকছে আর কি ইস্ট ওয়েস্ট, সাউথ এই সমস্ত যে সমস্তগুলো রয়েছে সেই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে আপনি পাবেন 40 টাকা পার সার্ভে অনুযায়ী। অর্থাৎ আপনি যে একটা সার্ভে করলেন সেই অনুযায়ী পাচ্ছেন এইগুলোতে 40 টাকা আর নর্থের জন্য 50 টাকা। আপনি যা কাজ করলেন সেই কাজগুলো কিন্তু, আপনি যে কাজগুলো করলেন সেই কাজগুলো সপ্তাহে কিন্তু পেমেন্ট পাবেন। Interest candidate send me CV, mention the service work and district. আচ্ছা, যে সমস্ত ক্যান্ডিডেটরা এই কাজটা সার্ভে করার জন্য ইন্টারেস্টেড তারা কিন্তু অবশ্যই সিভি পাঠাবেন এবং কোন জেলাতে আপনি করতে চাইছেন, প্রতিটা জেলাতে মিনিমাম দুজন ক্যান্ডিডেট, ম্যাক্সিমাম তিনজন, এর বেশি কিন্তু রিক্রুটমেন্ট করা যাবে না, ঠিক আছে। তো আমরা কিন্তু দুজন ক্যান্ডিডেট নেব এবং যদি তিনজন হয়ে থাকে তাহলে কিন্তু আমরা চেষ্টা করব, কারণ স্মার্ট যদি ক্যান্ডিডেট এসে থাকে, স্মার্ট ক্যান্ডিডেট কিন্তু দুজনেই মাস্ট, ঠিক আছে, স্মার্ট ক্যান্ডিডেট। তো যাক, মহিলা যারা রয়েছেন তারা নিজের জেলায় পাচ্ছেন, যারা ছেলে যারা রয়েছেন আর কি মেল ক্যান্ডিডেট, তারা কিন্তু অন্য ডিস্ট্রিক্টে গিয়ে কাজ করবেন। অন্য ডিস্ট্রিক্টে কাজ করার জন্য কোম্পানি আপনাকে থাকা খাওয়া ফ্রিতে দিচ্ছে, সপ্তাহে পেমেন্ট পাচ্ছেন। সমস্ত ডিটেল স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। বাকিটা যে সমস্ত কাজের বিষয়, যে সমস্ত তথ্যগুলো আছে, যদি কিছু জানার থাকে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু সময় মতো অ্যান্সার দেওয়া হবে। ভাই ফোন করবেন না, কারণ অনেকে কিন্তু ফোন করেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে লিখে রাখবেন, সময় মতো আপনারা যতদূর সময় মতো কিন্তু আপনারা আপডেট পাবেন, ঠিক আছে। তো সাজেস্ট করব যারা কিন্তু অন্য কাজের বিষয়ে যারা ফর্ম ফিল আপ করে রেখেছেন, ঠিক আছে, কাজ করেননি বা যে কোম্পানির আন্ডারে কাজ করতে গিয়েছেন সেই কোম্পানি কোনো রকমের টাইম চাইছে আর কি আপনাদের কাছ থেকে রিকমেন্ডের জন্য, ঠিক আছে, তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। তো যাক, টোটাল কাজের যে বিষয়, ঠিক আছে, টোটাল কাজের বিষয়টা কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং কোনো কিছু রাখলাম না। বাকি যদি কোনো রকমের কোয়ারি থাকে তাহলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ছিল মূল বিষয়, কাজের বিষয়। বাকি তথ্যটা কিন্তু আপনাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা হবে, ঠিক আছে। আচ্ছা, নতুন যদি চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে নেবেন এবং ভিডিওটা একটি লাইক করে প্রত্যেকজন যারা যারা ভিডিওটা দেখলেন ভিডিওটা একটি লাইক করে ভিডিওটা আপনার পরিচিত লোকের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে। কারণ আপনাদের লাইক এবং শেয়ারের উপরে ভিত্তি করে কিন্তু আমরা আগামী যে প্রজেক্টগুলো এগুলো কিন্তু লঞ্চ করতে পারবো, ঠিক আছে। এই ছিল মূল বিষয়। দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।